স্বাস্থ্য টিপস Alfa.
Hello viewers, welcome to স্বাস্থ্য টিপস Alfa channel পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আবারও একটি নতুন মেডিসিনে আপনাদের সাথে আলোচনা করব। মেডিসিন সম্বন্ধে জানবো, মেডিসিনটি কী কী কাজ করে, মেডিসিনটি কী কারণে খাওয়া যাবে, মেডিসিনটি কোথায় পাবেন, মেডিসিনটি খাওয়ার নিয়ম কী, খেলে কী হবে, পার্শ্বপ্রতিক্রিয়া সম্বন্ধে আজকে আপনাদেরকে জানিয়ে দেব বিস্তারিত। আপনারা অনেকে থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন এই মেডিসিনটি কী কাজ করে থাকে, করতে পারে, কি কাজ করে থাকে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে সম্পূর্ণ বুঝতে পারবেন। মেডিসিনের নাম হচ্ছে ডেপোটিন, ডেপোটিন থার্টি। এই মেডিসিনটি নিয়ম, খাওয়ার নিয়ম কীভাবে খেতে হবে এটা অনেকেই জানেন না। ঠিক পরিমাণে না খেলে এই মেডিসিনটির কাজ করে কি বা করে কি না বুঝেন না। আজকে আমি আপনাদেরকে মেডিসিনটি খাওয়ার পরে অনেকে প্রবলেম দেখা দিতে পারে। প্রথমে আমরা জানবো এই মেডিসিনটি এর প্রিপারেশন কি, এটা কি পরিমাণে খেতে হবে, কি কি কার্যকরের জন্য খেতে পারবেন, মেডিসিনটি কোন কোম্পানি তৈরি করেছে সে বিষয়ে আপনাদেরকে জানিয়ে দিব। স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন মেডিসিনটির নাম হচ্ছে Dapotin thirty. এটা তৈরি করছেন বিকন ফার্মাসিক্যাল লিমিটেড। এর প্রিপারেশন হচ্ছে Dapotin thirty, dapoxetine thirty mg per tablet পড়বে আপনার তিরিশ টাকা করে। এগুলো আপনার যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন, ছোটো বড় দোকানে। এখন আপনাদেরকে জানিয়ে দিই এই মেডিসিন কী কী কাজের জন্য আপনার খেতে পারবেন। এটা মূলত যাদের যৌন রোগ রয়েছে, যৌন রোগ বলতে গেলে যাদের বিবাহের পর যৌন মিলনের সময় যৌন মিলন বা সহবাস করার বেশিক্ষণ সময় থাকে না, এক থেকে দুই মিনিটের মধ্যে মাল উঠে আউট হয়ে যায় বা এক থেকে দুই মিনিটের মধ্যে বীর্য আউট হয়ে যায়, তাদের জন্য এই মেডিসিনটা উন্নত ভালো কাজ করে থাকে। এটা মূলত লং টাইমের, অর্থাৎ যাদের এক থেকে দুই মিনিটের মধ্যে বীর্য বের হয়ে যায় তাদের জন্য এই মেডিসিনটি মেডিসিনটি খুব ভালো কাজ করে থাকে। এটা খাওয়ার পরে আপনার প্রথমত দশ মিনিট থেকে বিশ মিনিট থেকে যাবে আস্তে আস্তে। যদি একবারে যদি দুইবার সহবাস করতেছেন, সেকেন্ড টাইম কোনো মেডিসিন খাওয়া ঠিক হবে না, একবার মেডিসিন খেলেই হবে, একবার খেলেই হবে। সেক্ষেত্রে এক্সট্রা আরও বেশি টাইম পাওয়া যায়। সেক্ষেত্রে আপনি জন্য আপনি Beacon Pharma Dapotin thirty Dapotin tablet খেতে পারেন। এই ডেপোটিন থার্টিটা যদি আপনি না পায়ে থাকেন, যে কোনো কোম্পানি আপনি এই প্রিপারেশনটা দেখে কিনতে পারবেন, যে কোনো কোম্পানির একদম সেম কাজ করবে। এটা মূলত হচ্ছে লং টাইমের জন্য, যাদের এক থেকে দুই মিনিটের মধ্যে যাদের বীর্য আউট হয়ে যায় এবং যাদের বেশিক্ষণ খাড়া হয়ে থাকে না, লিঙ্গ সোজা হয় না, বেঁকা হয়ে থাকে, এই সকল সমস্যার জন্য এই ডেপোটিন ট্যাবলেট আপনারা খেতে পারেন। এই ডেপোটিন থার্টি আপনার লং টাইম ধরে সময় রাখবে এবং দুই মিনিটের মধ্যে বীর্য আউট হয়ে যায় এরকম নয়, এটা দশ থেকে বিশ মিনিটের মতন ধরে থাকবে আপনার বীর্য। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই ডেপোটিন ট্যাবলেটে আপনারা কীভাবে সেবন করবেন। এই ডেপোটিন থার্টিটা খাওয়ার গুরুত্বপূর্ণ রয়েছে, যারা খাওয়ার নিয়মটা এখনও ভালো মতন জানেন না তাদের জন্য এই ডেপোটিন থার্টিটা ভালো মতন কাজ করে থাকে না। এটা খাওয়ার নিয়মটা হচ্ছে এটা খাওয়ার নিয়মটা হচ্ছে সহবাসের কমপক্ষে যাওয়ার আধা ঘন্টা আগে খেয়ে নিতে হবে। আধা ঘন্টা আগে খাওয়ার কারণটাই হচ্ছে আপনার খেলে তাড়াতাড়ি ট্যাবলেটটার ভিতরে যায়, কার্যকর শুরু করে, তার জন্য ভালো রেজাল্ট পাবেন। খাওয়ার যাওয়ার আধা ঘন্টা আগে খেয়ে নিতে হবে। এটা আপনার গ্যারান্টি থাকবে যে হান্ড্রেড পার্সেন্ট আপনাদের কার্যকর সফলতা আপনারা পাবেন। যারা আপনার আধা ঘন্টা দশ পনেরো মিনিট মেডিসিনটি খেয়ে থাকেন তাদের এটি ঠিক মতন কাজ করে থাকে না, তার জন্য তারা এই ট্যাবলেটটির ফিল করতে পারে না। তার জন্য আজকে আমি এই এটা খাওয়ার নিয়মটা আপনাদেরকে অফিসিয়ালভাবে আপনাদেরকে যে কোম্পানি তৈরি করেছেন এটা খাওয়ার নিয়মটি হচ্ছে আপনার সহবাসের আগে দশ পনেরো মিনিট আগে খেয়ে নেবেন। খালি পেটে ভরা পেটে যে কোনো সময় আপনি খেতে পারবেন। এটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটা ইউরিনের মাধ্যমে ইউরিনের মাধ্যমে শরীর থেকে বের হয়ে যায়, যার কারণে শরীরে কোনো কিছু কোনো প্রকার ক্ষতি করবে না, প্রভাব ফেলবে না। এটা আপনার লং টাইম ধরে খেতে পারবেন, এমনকি প্রতিদিন একটা করে খেতে পারবেন। যাদের হাই প্রেশার রয়েছে বা ডায়াবেটিস রয়েছে তারাও খেতে পারবে এই মেডিসিনটি। ডায়াবেটিসের কারণে যে ডায়াবেটিসের রোগীদের জন্য একটি সেফ মেডিসিন। এটা পার্শ্ব প্রতিক্রিয়া তেমন একটি দেখা যায় না। ট্যাবলেটটি খাওয়ার পর বেশি পরিমাণে পানি খেয়ে ফেলবেন। এটা ইউরিনের মাধ্যমে এটা বের হয়ে যায়, যার কারণে কোনো শরীরে কোনো ক্ষতি করবে না। আর এটা লং টাইমের জন্য একটি safe medicine, hundred percent result পাবেন আপনারা। আপনি যদি ঠিক মতো খান দেখবেন রেজাল্ট আপনি হান্ড্রেড হান্ড্রেড পাবেন। আপনার সমস্যাটা আস্তে আস্তে সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। আর এটা আপনার লং টাইম খেয়ে আপনার জীবনসঙ্গী আনন্দ সুখ দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করতেছি। যদি ভিডিওটি দেখে বিন্দুমাত্র আপনার উপকার মনে হয় তো ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন, যাতে করে তারা ধরো এই ধরনের টিপস পেতে পারে। তো বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ। আর যদি বন্ধুরা আপনারা যদি আমার চ্যানেল নতুন সদস্য হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমরা ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার পাশে নোটিফিকেশন পৌঁছে যায়। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।
Sasto Tips Alfa.